I I yes yes, I মেরেছি মেরেছি, আউট আউট।
নারায়ণ নারায়ণ।
<laughs> বেটা পটল তুলেছে।
এই মরেছে, এবারে চিরিং বিরিং করে লাফাচ্ছে কেন? কি ব্যাপার অসুর, সকাল সকাল কার ক্ষেতের পটল তোলাচ্ছ?
Don't disturb, don't disturb. মহিলাকে পেরে ফেলেছি প্রায়।
ও, গেম খেলছিস?
হুম
ওদিকে নিজের যে পটল তোলার সময় হয়ে গেল রে।
হুম হুম।
আরে কি হুম হুম করছিস? ম্যাডামের ত্রিশুলে শান দেওয়া কমপ্লিট, যা ইভেন্টটা মিটিয়ে আয়।
ওহো, ডেট এসে গেল না, দূর, ভাল লাগে না। প্রত্যেকবার একই থিম, একই অ্যাকশন, ভাল লাগে না।
না না, এবার নতুন থিম, নতুন অ্যাকশন। মা জননী এবার নতুন করে ছক সাজিয়েছে।
আরে চেপে যাও, বাহুবলী কাকে বলে জানো?
আমার জেনে কাজ নেই, ও মা জানলেই হবে। তুই যা তো।
তোমার আর কি, লাগিয়ে দিতে পারলেই হলো।
ওই দেখো, আমার তো ওইটাই কাজ, কাটি করা। নারায়ণ নারায়ণ।
কে?
আগে আমি।
হুম, তুমি?
এই শরতের সময় একবার দর্শন তো পেতেই হবে।
হ্যাঁ সে তো বটেই, তা না হলে ঝগড়াটা তুমি লাগাবে কি করে?
আর সেই তো সেই তো শুনলুম মডার্ন অস্ত্রশস্ত্র আনিয়েছেন।
হুম। আরে এইসব ছোটখাটো যুদ্ধ করতে এত অস্ত্রের আর দরকার নেই, এত সময় দেয়া যাচ্ছে না নারদ। দু এক পিস নতুন আইটেম বানিয়েছি, ওই দিয়ে চেপে দেবো। যাও যাও যাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
ব্যাস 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 ব্যাস, ওদিকেও চাগিয়েছি এদিকেও চাগিয়েছি, লেগে যা নারদে নারদে।
উত্তর যাব কি করে? কে? ও দুর্গা, কি হলো?
এই কি ব্যাপার রে? হ্যাঁ এত দেরি, এরপর কখন কি হবে বলতো? আশ্চর্য! আরে তোকে মেরে আমি পার্লারে যাব বাবু, একটু তাড়াতাড়ি আয় প্লিজ।
আরে দুত্তর পার্লার, আমি তো ট্যাক্সিই পাচ্ছি না।
আমি ওসব জানি না, ওইসব ছোটখাটো প্রবলেমের কথা তুই আমাকে শোনাবি না। Come quick.
বোঝো, আসবি তো সেই নেচে নেচে বেতসিংহের পিঠে চড়ে, তার আবার কথা।
কি হলো অসুর, প্রবলেমটা কি রে? এখনো যাসনি?
No taxi.
তুই কে রে? ফোন করে গাড়ি ডাক।
ফোন করে গাড়ি?
আবার ঢপ দিচ্ছে বেটা বুড়ো ধাড়ি।
ওহো, ব্যাকডেটেড। আরে গিভ আ ফোন, গাড়ি will come হুস করে তোকে নিয়ে যাবে ফুস করে। নরক স্বর্গ যে চুলোয় যেতে চাস চলে যা।
এত সুবিধা আগে জানলেই আর চাপ ছিল না।
নে নে তাড়াতাড়ি কর।
Okay okay. Durga, I am coming. এবার তোরই একদিন কি আমারই একদিন।
নে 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 নে, চল শুরু কর।
এই, এই, এই!
नमस्ते जगद्वन्द्यपादारविन्दे नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे नमस्ते जगच्चिन्त्य।
आज है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ the beach यारा, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी तो तू नहीं ये बात न माने।